মূলত মেট্রো টিভিতে লাইভে আসার উদ্দেশ্যেই আসা। আমি আলাদা একটা ডিভাইসে আমার আইডিটা আমি হচ্ছে লাইনে রেখেছি।
ডাইরেক্ট।
যারা মেট্রো টিভিতে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, একটু ডিস্টার্ব ছিল, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এই লাইভটা করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের টিমের প্রথম চলচ্চিত্র, আমার লেখা কাহিনী সংলাপ চিত্রনাট্যে গোলাম রাব্বানী কিশোর পরিচালিত এবং জাকির হোসেন প্রযোজিত আমাদের আন্তনগর চলচ্চিত্রটি আজকে হচ্ছে ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে। আপনারা জানেন 23শে মে 5টি সিনেমা হলে আমাদের এই সিনেমাটি শুভ মুক্তি পায় এবং দ্বিতীয় সপ্তাহে আমরা আরো বেশ কয়েকটি সিনেমা হলে আমাদের সিনেমাটি দিয়েছি। আর ঈদের এই আজকে ঈদ এখনো শেষ হয়নি, ঈদের মাস এখনো আমাদের রয়েছে, আমরা এখনো ঈদ করছি। ঈদের পরে এখনো আমরা ঈদের ছুটি কাটিয়ে আমরা এখনো কাজ শুরু করিনি। এই সময় এসে মানে ইউটিউব চ্যানেলে আমাদের সিনেমাটা প্রকাশ পাওয়া, এটা নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি ভালো লাগার। এই আনন্দ মাপার কোনো যন্ত্র হয় না, এই আনন্দটা মাপার কোনো যন্ত্র হয় না, মানে কতটা আনন্দিত। এর কারণ হচ্ছে প্রথম চলচ্চিত্র, মানে যখন মিডিয়াতে একেবারে যাত্রা শুরু করেছিলাম, একেবারে যখন একেবারে 2004-এ যখন আমি লেখালেখি দিয়ে মিডিয়াতে যাত্রা শুরু করেছিলাম, আমার একটি উপন্যাস লেখার মধ্য দিয়ে আমি মিডিয়াতে আসি। আমার প্রথম মিডিয়াতে পদচারণা হয় উপন্যাসের বই হাতে, আমি বিভিন্ন শুটিং ইউনিটে ঘুরে বেড়াতাম। আজকের এই সাফল্য, মানে পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের কাহিনীকার, মানে এটা আসলে আমি বোঝাতে পারবো না যে মুই কি হনুরে, মানে আমার আসলে এই আনন্দ, মানে এই আত্মতৃপ্তি, এটা আসলে কত বড় আনন্দের, কতটা আনন্দের, এটা আসলে পরিমাপ করা যাবে না। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দিত। আজকের এই আনন্দটা একেবারেই প্রথম, যেহেতু এর আগে কোনো সিনেমা আমার হয় নাই, আমার লেখা গল্পে কোনো সিনেমা মুক্তি পায়নি। আমি বেশ কয়েকটি সিনেমার স্ক্রিপ্ট লিখেছি, যেগুলোর কাজ কিছু কাজ শেষ হয়েছে, কিছু কাজ এখনো চলছে।
একটা সিনেমা আমাদের এখনো সম্পাদনার টেবিলে আটকে আছে। সব মিলিয়ে মানে প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মানে অনলাইন প্ল্যাটফর্মে আজকে উন্মুক্ত হয়েছে। যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন, যারা বিভিন্ন সময় আমাকে উৎসাহ দিয়েছেন, আমাকে রাগিয়েছেন, আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, আমার সমালোচনা করেছেন, আমার প্রশংসা করেছেন, আমি একযোগে সমানভাবে আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুধু উৎসাহ আর ভালোবাসার জোরে এত দূর আসতে পারতাম না, এখানে বেশিরভাগ ধন্যবাদটা দিতে হবে যারা আমার সমালোচনা করেছেন, আমার সামনে আমার পেছনে যারা আমার সমালোচনা করতেন, মানে তাদেরকে আমি বেশি বেশি ধন্যবাদটা দেই। কারণ প্রত্যেকটা সাফল্যের পেছনে, প্রত্যেকটা সফলতার গল্পের পেছনে সমালোচকদের একটা বড় ভূমিকা থাকে, মানে এটা অস্বীকার্য, এটা মানতেই হবে। প্রথম আনন্দ হয়েছিল যেদিন আমার লেখা বই প্রকাশ হয়, আমার একটি উপন্যাস এবং কবিতার বই। তারপরের আনন্দটা হয় যখন আমার এক লেখা গল্প, সেটা অনেক ছোট প্রোডাকশন ছিল, সেটা যখন আমি আমার বাটন মোবাইলের আমি স্ক্রিনে যখন মেমোরি কার্ডে ভরে আমি যখন এটা আমার ফ্যামিলির মানুষকে দেখাচ্ছিলাম যে এই জিনিসটা আমি বানিয়েছি, সেই দিন যতটা আনন্দে ছিলাম সেইটাও প্রথম আনন্দ ছিল। যেই দিন আমার লেখা গল্প অথবা আমার পরিচালিত কোনো প্রোডাকশন টেলিভিশনে অন ইয়ার গেছে, সেই দিনকার আনন্দটাও একটা প্রথম আনন্দের ছিল। যেই দিন আমার একটি সিনেমার শুটিং সম্পূর্ণ শেষ করলাম, সেই দিনকার আনন্দটাও প্রথম ছিল। যেই দিন আমার একটি সিনেমা হলে আমি সিনেপ্লেক্সের পর্দায় যখন আমার সিনেমাটা দেখলাম দর্শকদের সারিতে বসে, সেই দিনকার আনন্দটাও আমার কাছে প্রথম ছিল। প্রথম। আমার বয়স 40 ছুঁই ছুঁই অবস্থা। এই 10শে জুলাই হচ্ছে আমার জন্ম তারিখ আসলো বলে, আমরা এখন জুন মাসে আছি, মাত্র আর একটা মাস, 40 ছুঁয়ে ফেলবো। মানে এই বয়সে এসে যখন মানে প্রায় 20-22 বৎসরের মানে সাধনার জায়গায় আজকে যখন আরো একটি পূর্ণতা লাভ করলাম, মানে আমার লেখা গল্পের একটি চলচ্চিত্র সার্বজনীন প্রত্যেকটা মানুষের জন্য উন্মুক্ত হয়ে গেল। মানে সিনেমা হলে যখন শুভ মুক্তি পেয়েছিল সেটা আসলে সার্বজনীন না, কারণ আমরা সিনেমা হলে সবাই যাই না।
সবাই সিনেমা হলে যায় না, সিনেমা হলে যাওয়ার অভ্যাস থাকে না। আবার অনেকে সিনেমা হলে যাওয়ার ইচ্ছা থাকলেও নানান কারণে যায় না, মানে আমি এই বয়সে সিনেমা হলে যাব এটা কেমন দেখায়। আছে অনেক ধরনের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক বাইন্ডিং তো আমাদের রয়েছেই। তো বিষয় হচ্ছে যখন ইউটিউবে এটা প্রকাশ পেয়েছে, এখানে আসলে কোনো বাইন্ডিং নাই, এখানে কোনো বাধা বিপত্তি নাই, দুনিয়ার কেউ দেখবে না, আমি ল্যাপের নিচে বসে আমি সিনেমাটা দেখে ফেলতে পারবো, because Rubel মাহমুদদের সিনেমা, গোলাম রাব্বানী কিশোরের সিনেমা। এই কারণে আমি যারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে এত দূর আসতে সহায়তা করেছেন সবার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আমার এই ভিডিওটা যখন যার সামনে পড়বে, এই পর্যন্ত ভিডিওটা যেই দেখে থাকবেন সবার কাছে হাত জোর করে মিনতি করব, যদি সম্ভব হয় আন্তনগর ফুল মুভি লিখে ইউটিউবে সার্চ করবেন। ঢালিউড সিনেপ্লেক্স নামের একটি ইউটিউব চ্যানেলে হচ্ছে সিনেমাটা প্রকাশ পেয়েছে। এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, ঢালিউড সিনেপ্লেক্স যে ইউটিউব চ্যানেলটা, এটা অনেক বড় প্রতিষ্ঠান। এখানে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত বড় একটা প্রতিষ্ঠান। এত বড় একটা প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে আমাদের আন্তনগর সিনেমাটাকে জায়গা করে দেওয়ার জন্য এই ঢালিউড সিনেপ্লেক্স ইউটিউব চ্যানেলের কর্ণধার এবং ঢালিউড সিনেপ্লেক্সের সাথে সম্পৃক্ত সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আন্তনগর চলচ্চিত্র সহ আমাদের টিমের সাথে একদিন, এক মিনিট, এক ঘন্টার সম্পর্ক, একটা কথা, 10টা টাকা, যে যখন যেভাবে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। যারা সব সময় পাশে থেকে, একান্ত কাছে থেকে সাহস যোগানোর চেষ্টা করেছেন, লেগে থাকার যে একটা পরামর্শ এটা যারা দিয়েছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আমি তাদের কাছেও কৃতজ্ঞ যারা সহযোগিতা করতে পারেননি কিন্তু মুখের কথায় কখনো আমাদের পোস্টের like, comment, share করে আমাদেরকে ভালোবাসা জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। পরিশেষে এবার দর্শকদের সাথে আমি 2টা মিনিট কথা বলবো। প্রিয় দর্শক, আপনারাই দিন শেষে আমাদের সবকিছু। আমি 20 বছর মিডিয়াতে কি ছিঁড়ে ফেলেছি, কি করে ফেলেছি, মানে এটা আপনাদের মনে হতে পারে যে আসলে তুমি আবার কে ভাই, যেখানে বরবাদের মতো সিনেমা হচ্ছে, তাণ্ডবের মতো সিনেমা হচ্ছে, সেখানে তুমি আবার কে, তোমরা আবার কারা, এই সিনেমার সাথে সম্পৃক্ত এরা আবার কারা? আমি জানি একদল মানুষ আমাদের প্রিয় দর্শকদের ভেতরে লুকিয়ে থেকে আমাদের সমালোচনা করবেন। মনে রাখবেন, যারা সমালোচনা করছেন আপনাদের অনুপ্রেরণাতেই আমরা আজ এতদূর। আপনারা সমালোচনা করেছেন বলেই আমাদের এই পর্যন্ত আসার জিদটা ভেতরে কাজ করত, তেজটা ভেতরে কাজ করত। দেখিয়ে দিতে হবে। আমি ছোট মানুষ, আমি বরবাদ পারিনি, আমি তাণ্ডব পারিনি, আমি আন্তনগর দেখিয়েছি যেমন পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো আমাদের মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা। এভাবেও দেখতে পারি আমরা এই সিনেমাটা আমাদের জন্য শিক্ষানবিশ একটি সিনেমা হতে পারে। নিজেরা নিজেদের একটি সিনেমা যখন আমরা পর্দায় দেখলাম, নিজেরা অনেক কিছু শিখলাম, নতুন করে নতুন করে অনেক কিছু শিখতে পারলাম। ভবিষ্যতে আমরা এগুলো শুধরে নেব। ভবিষ্যতে আন্তনগরের চেয়ে অনেক অনেক গুণ বেশি ভালো কিছু আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করব। তবে অবশ্যই প্রশংসা করেন অথবা সমালোচনা করেন, সুনাম করেন আর বদনাম করেন, যেভাবেই করেন যাই করেন অবশ্যই করবেন, কিছু একটা করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা, আপনাদের সমালোচনাই আমাদের সাফল্য। সব মিলিয়ে আন্তনগর সিনেমার ইতিহাসটাও কম না। কুড়ে ঘরের মানুষ আমরা। আমি, আমার এই সিনেমার যে ডিরেক্টর গোলাম রাব্বানী কিশোর, আমার এই সিনেমার প্রযোজকের পরে প্রযোজকের সাথে সেভাবে আমার তার পারিবারিকভাবে মেশার সুযোগ আমার হয়নি। প্রযোজকের পরে এই সিনেমার সাথে সবচাইতে বেশি কষ্ট পরিশ্রম যিনি করেছেন, এই ছবির নবাগত নায়ক শান্ত চৌধুরী। শান্ত চৌধুরীকেও অনেক অনেক ধন্যবাদ। শান্ত চৌধুরীর পরিশ্রম না থাকলে হয়তো আজকের এই সাফল্য আমরা দেখতে পেতাম না, হয়তো আরো একটু সময় লাগতো। শান্ত চৌধুরীকে আবারও ধন্যবাদ। এই সিনেমার সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করেছি, প্রত্যেকটা মানুষ আমরা কুড়ে ঘর থেকে উঠে এসেছি, প্রত্যেকটা মানুষ আমরা খুব ছোট, আমাদের সবার স্বপ্ন আকাশ সমান। আমরা বিশ্বাস করি লেগে থাকলে লেগে থাকলে আমরা একদিন অনেক ভালো কিছু করব। অবশ্যই আমাদের পেছনে আপনাদেরও লেগে থাকতে হবে, যেভাবে 20টা বছর আমাদের পিছনে লেগেছিলেন, প্রশংসায় অথবা বদনামে, এভাবেই লেগে থাকতে হবে। আপনাদের লেগে থাকতে হবে, আমাদেরও লেগে থাকতে হবে, কোনো ছাড় নাই। আপনারা যত বেশি আলোচনা করবেন, সমালোচনা করবেন, আমরা তত বেশি স্পিড নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের আলোচনা সমালোচনাই আমাদের মানসিক স্পিড, আমাদের মনোবল।
অবশ্যই আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম, বরবাদ আর তাণ্ডবের মতো সিনেমা তো আপনারা দেখেন। বরবাদ আর তাণ্ডবের যে নায়ক, যে ডিরেক্টর, এদেরকে আপনারাই এই জায়গাটায় এনেছেন। আজকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুপারস্টার শাকিব খান, তাকে কিন্তু মানে দর্শকরাই, আমিও দর্শক, শাকিব খান যখন নবাগত তখন আমিও তার তুমুল ভক্ত, তুমুল অন্ধভক্ত দর্শক ছিলাম। আমি ওনার এতগুলো সিনেমার নাম বলতে পারবো, উনি নিজেও বলতে পারবে না, এটাই বাস্তব। আজকে তো অনেকেই ওনার ভক্ত, নামের আগে পরে বাপ দাদা বংশ পরিচয় কাটছাট করে দিয়ে এসকে বসিয়ে দেন। ভাই, ওই 3 টাকার একটা ফেসবুক প্রোফাইলে আমার নামের আগে পরে বাপ দাদা ধর্মকর্ম কেটে সেটে আমি এসকে বসিয়ে দিলাম আর তার বিরাট বড় ফ্যান হয়ে গেলাম। বিষয়টা এত সহজ না। 8 টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখেছি আনারকলি হলে, চম্পাকলি সিনেমা হলে দারোয়ানের ধাক্কা খেয়েছি, দারোয়ানের বেতের বাড়ি খেয়েছি, তারপর 10 টাকা দিয়ে টঙ্গীর চম্পাকলি সিনেমা হলে শাকিব খানের ছবি দেখেছি। আজকে শাকিব খানটা শুধু কাটছাট করে দিয়ে এক জায়গায় আজকে বসিয়ে দিয়ে তৈরি হয়ে যায় নাই। এই শাকিব খানটা হওয়ার পেছনে আমরা যখন দর্শক ছিলাম, আমাদের অনেক অনুপ্রেরণা, আমাদের অনেক পরিশ্রম, আমাদের অনেক ভালোবাসা কাজ করেছে। একটু খোঁজ নিয়ে দেখবেন, সমস্ত এসকে ভাই বোনদের বলছি, একটু খোঁজ নিয়ে দেখবেন আমাদের এই কিং খান শাকিব খান যখন ইন্ডাস্ট্রিতে আসছিল তখন তার পথ চলাটা কেমন ছিল। অতটাও সহজ ছিল না যত সহজে আপনি ফেসবুক প্রোফাইলের নামটা কাটছাট করে এসকে বসিয়ে দিলেন আর হয়ে গেল কিছু একটা, অতটাও সহজ ছিল না। আমি তখন পড়াশোনা করি, ছোট্ট একটা গল্প বলি। আমি তখন স্টুডেন্ট, আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা তখন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করতে হাতের বাম পাশে, এখন বুঝবেন না আমি বাম পাশে এই অর্থে বললাম, একটু অনুমান করে নেবেন, মেন রোডের পাশে বিরাট বড় একটা বাগান ছিল, ভিতরে কিছু লেক টেক ছিল, ফুটপাত ছিল, ভিতরে মানুষ হাঁটাহাঁটি করতো, অনেক বড় বড় গাছ ছিল, খুব সুন্দর একটা জায়গা ছিল। তো আমরা পড়াশোনার ফাঁকে শুক্রবার দিন সকালে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে সেখানে ঘুরতে গেলাম। সেখানে খুব একটা ভালো মানুষ ঘুরতেও যেত না, কিন্তু আমরা তো তখন ছোট, আমরা সেভাবে বুঝতাম না, এগুলো অনেক পরে বুঝেছি। যখন ঘুরতে গেলাম তখন শুনলাম যে ভিতরে কোথাও একটা শুটিং হচ্ছে।
শুটিংটা দেখতে গেলাম। শুটিং দেখার মানে অভিজ্ঞতা আমার অনেক ছোটবেলা থেকেই, ওইটা এখন আর ওইদিকে যাচ্ছি না। তা আমি শুটিং শব্দটা শুনে আমার ভিতরে একটা টান লাগলো, নিয়ে চললাম, চল শুটিংটা দেখে আসি। একদম শেষ মাথায় ওই বলাকা ভবন বিমানবন্দরে যেটা আছে, ওই বলাকা ভবনের পশ্চিম উত্তর কর্নারে হচ্ছে বড় বড় গাছ ছিল, আকাশমণি গাছ, সেইখানে শুটিং হচ্ছে। যদি আপনার কাছে শুনতে খারাপ মনে হয় তাহলে আমি বুঝে নেব যে আপনার পিতা দেখতে কেন আরেকটু সুন্দর হলো না, আপনি সেই ধরনের লোক। সেই সময় তথাকথিত এখনকার সবচেয়ে বেশি সমালোচিত, চাপা ভাঙা, কালো, কুৎসিত, গরিব, হতদরিদ্র সুপারস্টার একজন অনলাইন প্ল্যাটফর্মের নায়ক আছে, তার থেকেও জঘন্যতম চেহারা ছিল আমাদের আজকের এই সুপারস্টার। দেখে আমার মনে হচ্ছিল যে এটা কার ছবির শুটিং দেখছি। তার একটা সিনেমা অলরেডি তখন দুইটা তিনটা সিনেমা মুক্তি পেয়েছে অলরেডি। তার তিনটা সিনেমা মুক্তি পাওয়ার পরের সিনেমা কিন্তু এটা একটা সাপের সিনেমার শুটিং চলছিল। সাপের সিনেমা মানে বোঝেন তো, ওই নাগিন ড্রেস, ওই ড্রেসে হ্যাংলা পাতলা কালো একটা ছেলে, মানে আমার তো কিছু আছে, আমার কিছু আছে, এরকম ছিল, এতটুকু ছিল না, একেবারে ভাঙা চোরা লম্বা, একদম আমাদের ওই গোলাম রাব্বানী কিশোরের মতো লম্বা একটা ছেলে, মানে কোমরের সাইজ নাই, বডির সাইজ নাই, শুধু লম্বা একটা মানুষ, কিন্তু তার ভিতরে কিছু গুণ ছিল, হয়তো এই কারণে নির্মাতারা ওনাকে নিত। নায়িকা ছিল মুনমুন আপু, মুনমুন আপু ছিল নায়িকা। ওই সিনেমার শুটিংটা আমরা দেখলাম। আমার শুটিংয়ে আমার নায়কটা পছন্দ হলো না, কিন্তু যখন আমি শুনলাম ইরিন জামানের সাথে একটা সিনেমা করেছিল শাকিব খান, সেই সিনেমার একটা জনপ্রিয় গান আছে, সেই গানটা একজন বলল যে এটা ওই নায়ক, তখন বললাম তাহলে শুটিংটা একটু দেখি। এরপর থেকেই শুরু হলো মানে আমার শাকিব খান ভক্ত হয়ে ওঠা। আমি সেই শুটিংয়ে ডানে বামে অনেক আলাপ আলোচনা শুনেছিলাম, শাকিব খানকে নিয়ে কথা হচ্ছিল, দর্শকরাও বলা বলি করছিল, অনেকে ওর প্রশংসাগুলো করছিল, আমি শুনছিলাম। সেই থেকে আমি শাকিব খানের ভক্ত। আমি একটা একটা করে সিনেমার নাম ধরে তার সিনেমার গান, জনপ্রিয় গান এবং নায়িকা সহ আমি 2010 পর্যন্ত আমি তার প্রত্যেকটা সিনেমার নাম বলে দিতে পারবো। কখনো রাস্তায় দেখা হলে, কখনো যদি সম্ভব হয় আমাকে জিজ্ঞেস করে দেখবেন।
দুই চারটা হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, ওনার প্রত্যেকটা সিনেমার নাম আমার মুখস্থ। 2009 এবং 10-এর পর থেকে আমি ওনার সিনেমা দেখা কমিয়ে দিয়েছি। এটার একটা বড় কারণ হচ্ছে ওনার উপর আমার একটা অভিমান, ভক্ত রুবেলের অভিমান। তো আজকে যারা এসকে ভাই বোনরা আছেন, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি, আজকে শাকিব খান এমনি এমনি হয়ে যায়নি, অনেক শাকিব খান রয়েছে। সাকিবের কখনো যদি শাকিব খান হিরো অভিনয় করা ছেড়ে দেয়, নায়ক হিসেবে অভিনয় করা ছেড়ে দেয়, তখন কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে অভিনয় করতে হবে, নায়ক হিসাবে কাউকে না কাউকে দাঁড় করাতে হবে। আজকে আমি নায়ক হচ্ছি, কালকে আরেকজন নায়ক হচ্ছে, পরশু আরেকজন নায়ক হচ্ছে, এভাবেই নায়ক হতে হতে কেউ একজন কিং খান হয়ে টিকে যাবে। অতএব আমাদের সুযোগটা দিতে হবে, নতুন যারাই আসুক সবাইকে সুযোগ দিতে হবে। আরেকটা কথা বলি, এটা না বললে অন্যায় হয়ে যাবে। সুপার ডুপার স্টার চিত্রনায়িকা Shabnur ma'am, super duper star. যখন শাকিব খানকে কেউ কাজে নিয়ে, তখন শাবনূর আপু এই শাকিব খানকে কাজে নিয়েছিল। শাকিব খান বলেছিল যে ওকে নাও। অনেক গল্প আমি সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে দেখি, চোখে পড়ে। আসলে ছেলে মানসিকতা মনে হয়। অনেকে বলে শাবনূর শাকিবকে ইগনোর করতো, পাশে বসতো না, গাড়িতে উঠতে দিত না, এই ধরনের মন্তব্য আমরা অনেকেই করি, মানে সোশ্যাল মিডিয়ায় দেখি। আপনি শুধু এটা দেখলেন যে তরকারিতে লবণ কম হয়েছে, তরকারির যোগানটা দিতে কতটা কষ্ট হয়েছে সেটা একবার চিন্তা করেন না। আপনাকে একজন দাওয়াত করে নিয়ে খাইয়ে দিল, পেট ভরে খেয়ে আসলেন, এসে বদনাম ছড়াচ্ছেন তরকারিতে লবণ কম হয়েছিল। তরকারির যোগান দিতে ওই দাওয়াত করা ভদ্রলোকটার কতটুকু গেছে, কতটুকু ফেটেছে, এটা একটু চিন্তা করবেন। বদনাম করা সহজ, আমরা তাই ঝাঁপ দিয়ে পড়ে যাই বদনাম করার জন্য। প্রশংসার জায়গাগুলো খুঁটে খুঁটে প্রশংসা করবেন, তবেই আপনি মনুষ্যত্ববোধ মূলক একজন মানুষ। যখনই আপনি প্রশংসা আড়াল করে শুধু সমালোচনা করে যাবেন, তখন আপনি মনুষ্যত্বহীন মানুষ। পরিশেষে আমি বিদায় নিব, অনেক কথা বলে ফেলেছি। যদি বেয়াদবি হয়, ভুল ত্রুটি থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আবারও বলছি, আমার আন্তনগর চলচ্চিত্র নিয়ে আজকের এই লাইভে আসা, অনেক কথা বলে ফেললাম, আবেগে, ক্ষোভে, মানে অভিমানে অনেক কথা বলে ফেলেছি। এই কথাগুলো বলার জন্য একটা সময় খুঁজছিলাম। আমার ইচ্ছে ছিল হয়তো অনেক বড় একটা প্ল্যাটফর্মে কখনো সুযোগ হলে আমি বলবো, তবুও বলবো। আমার এই ভিডিওটা যে সবাই দেখবেন বিষয়টা তো এরকম না, সবার পড়বে বিষয়টা তাও এরকম না। আমি বলবো, সেই সুযোগ যদি কখনো পাই আমি সমস্ত এসকে ভাই বোনদেরকে বলবো। আর যদি সম্ভব হয় আমার বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি কিং খান শাকিব খান, যদি কখনো সম্ভব হয় শ্রদ্ধা ভরে তার পাশে বসে কানে কানে কথাগুলো বলবো।
যে ভক্তদের উদ্দেশ্যে শুধু ভালোবাসা ছড়িয়েন না, ভক্তদেরকে মাঝে মাঝে কিছু উপদেশও দিতে হয় যে তোমরা যারা আমার ভক্ত তোমরা এইভাবে চলবে, তোমাদের রং রোডে চলার বদগালিটা কিন্তু আমার উপরে এসে পড়ে, এটাও বলা উচিত। সর্বোপরি বাংলা সিনেমার সাথে থাকবেন, অবশ্যই থাকবেন, যেই আসুক, যারাই আসুক, যেইভাবেই আসুক। একজন টিটকারি করে বলেছিল কোথাও একটা যাত্রাপালা টাইপের সিনেমা। ভাই, যাত্রাপালার ইতিহাসটা কি আপনার জানা আছে? বাংলাদেশে আজকে আপনি তাণ্ডব বানাচ্ছেন, এই তাণ্ডবের জন্মদাতা কোথায়? এই জন্মদাতা কে আপনি কি জানেন? আমি জানি আপনি অনেক বেশি শিক্ষিত, একটু গবেষণা করবেন ভাই। সব জ্ঞান সব শিক্ষা পাঠ্য বইয়ে থাকে না, সিলেবাসের বাইরে কিছু জ্ঞানের দরকার আছে। আজকের যে তাণ্ডব, এই তাণ্ডবের পিছনের ইতিহাসগুলো জানবেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্ম কি সিনেমা দিয়ে, সেই সিনেমার উদ্যোক্তা কারা, উদ্যোক্তা কেন নিয়েছিল, কোন পরিবেশ থেকে নিয়েছিল। যাত্রাপালা, কিচ্ছাপালা, এগুলি আমাদের অস্তিত্ব, এটাই আমাদের ইন্ডাস্ট্রির শিকড়। এটাকে ভুলে গেলে, অস্বীকার করলে জন্মদাতা পিতাকে অস্বীকার করা হবে, বংশকে অস্বীকার করা হবে। অতএব এগুলা জানতে হবে, এগুলা বুঝতে হবে ভাই। যদি আমি একটা যাত্রাপালা বানিয়ে সিনেমা হলে শুভ মুক্তি দিতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম যে এই যুগে এসে আমি একটা যাত্রাপালা সিনেপ্লেক্সে মানুষকে দেখাচ্ছি। একটু খোঁজ নিয়ে দেখবেন, আমেরিকা থেকে মানুষ বাংলাদেশে আসে যাত্রাপালার উপরে স্টাডি করার জন্য। একটু খোঁজ নিয়ে দেখবেন, ওই বাড়ির উঠানে জারি গান হয়, গাজির গান হয়, বিভিন্ন ধরনের আমাদের আঞ্চলিক গান আছে, প্রোগ্রাম আছে। এগুলোর উপর স্টাডি করার জন্য আমেরিকা, সুদূর ইংল্যান্ড থেকে মানুষ বাংলাদেশে আসে। ভুরি ভুরি প্রমাণ কিন্তু অনলাইনে খুঁজলে আপনি পাবেন। এমন একটা টিমের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, যারা কিচ্ছাপালার গানের সন্ধানে বাংলাদেশে এসে ঘুরে বেড়াচ্ছে। এগুলো নিয়ে ভাববেন অনেক। তো পরিশেষে সবার রুচি একরকম হয় না, সকল দর্শক যে একই জিনিস দেখবে, সকল দর্শকের রুচি যে একই রকম হবে, বিষয়টা এরকম না। আমি বলিউডের শাহরুখ খানের ভক্ত। আমি শাহরুখ খানের সিনেমা টাকা খরচ করে দেখবো এমন অনেক সুপারস্টার আছে বলিউডের, যাদের সিনেমা আমাকে হাজিরা দিয়ে নিয়েও দেখাতে পারবেন না। এটাই হয় আমাদের ইন্ডাস্ট্রি, তো এটাই হবে। আপনি তাণ্ডবের ভক্ত, আপনি আমার সিনেমা যে দেখবেন এটাতে আমি সম্পূর্ণ, মানে আপনি দেখবেন হয়তো সমালোচনা করার জন্য। বিষয় হচ্ছে যারাই আসুক, যেভাবেই আসুক, অবশ্যই নতুনদেরকে আসার সুযোগ দিতে হবে।
আমি যেই ঘর থেকে, যেই পরিবার থেকে উঠে এসে সিনেমা বানিয়ে সিনেমা হলের পর্দায় পৌঁছেছি, আমার লক্ষ্য কতটুকু, আমার স্বপ্ন কতটুকু আপনার আন্দাজের বাইরে, আপনার ধারণার বাইরে। আপনি আপনার স্বপ্ন সমান আইডিয়া করতে পারেন, আপনি আপনার লক্ষ্য সমান আইডিয়া করতে পারেন। আমার চেহারা দেখে, আমার ফেস দেখে আপনি আমার স্বপ্ন আইডিয়া করতে পারবেন না, লক্ষ্য আইডিয়া করতে পারবেন। প্রতিনিয়ত স্টাডি করছি, প্রতিনিয়ত স্টাডি করছি, কত দূরে পৌঁছানোর লক্ষ্য আমার, কত দূর যাবার ইচ্ছে আমাদের এই পুরো টিমটার, সেটার আইডিয়া আপনার নাই। যখন যেভাবে যা পাচ্ছি, যেভাবে যতটুকু জুটছে ততটুকুই খাচ্ছি। কখনো আলু ভর্তা ডাল ভাত, কখনো মাংস ভাত ডাল, যখন যেভাবে যেটা পাচ্ছি সর্বোচ্চ ভালো করার চেষ্টা করছি। একটু ভালো সুযোগ পেলে আমরা অনেক ভালো, অনেক বেটার কিছু দিতে পারবো। সামনে কি আসছে, সামনে কি করছি সেই বিষয়ে আর কিছু বললাম না। সবাই দোয়া করবেন। যদি আমার কথা খারাপ লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, না হয় comment এ গালি দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরিশেষে দর্শকদের, প্রিয় দর্শক, আপনারা অবশ্যই, আপনারা চাইলেই পারবেন এই কুড়ে ঘর থেকে উঠে আসা মানুষগুলোকে তার নিজের স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন না।
বুঝলে?